আসসালামু আলাইকুম। আপনি কি একজন থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা পুকুরে চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থা আগে করে নিতে হবে। অর্থাৎ পাঙ্গাস মাছ চাষাবাদ করার ক্ষেত্রে পুকুর প্রস্তুতি, দ্বিতীয় কথা হলো খাদ্য ব্যবস্থা, তৃতীয় কথা হলো পুকুর আলো বাতাস, এই জিনিসটি খেয়াল রাখতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেই পুকুরে চাষ করেন না কেন অবশ্যই অবশ্যই পুকুরের আয়তন বড় থাকতে হবে। দ্বিতীয় কারণ হলো যে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে পুকুরে চাষ করবেন এই পুকুরে চার থেকে চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় থেকে সাত ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর তৃতীয় কথা হলো যে পুকুরের পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট অথবা সাত থেকে আট ফিট যদি পানির গভীরতা থাকে, তার থেকে বেশিও যদি থাকে তাহলেও পাঙ্গাস মাছের পোনা চাষাবাদ করতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করা যায়। এককের ক্ষেত্রে একশো থেকে একশো বিশটা পিস অথবা একশো আশি পিস গণপরিবেশে, আর যদি পাতলা পরিবেশে হয় সেক্ষেত্রে আপনারা চাষ করতে পারেন প্রতি শতাংশে একশো বিশটা বা দেড়শো করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। যদি দেড়শো করে কালচার করেন সেক্ষেত্রে আপনাদের পাঁচ মাস থেকে ছয় মাস সময় যাবে, দেড় থেকে দুই কেজি মানে বিক্রি করবেন। আর যদি একশো পিস ছাড়েন প্রতি শতাংশে তাহলে দুই কেজি প্লাস আড়াই কেজি মানে বিক্রি করতে পারবেন ছয় মাসে। এ হলো মাছের পরিমাণ ওজন। অর্থাৎ তার থেকে বেশি পরিমাণ যদি ছাড়েন সেক্ষেত্রে আপনাদের মাছের পোনা পাঁচ থেকে পাঁচ মাসে অথবা ছয় মাসে দেড় কেজি ওজন থাকবে প্রতি শতাংশে একশো একশো আশিটা বা দুশো পিস করে মাছের পোনাগুলোকে চাষ করতে হলে। যে সকল চাষিরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করেন, আপনাদের খাদ্য ব্যবস্থা করবেন, হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কাটা দশটা কেজি যখন আসবে তখন খাওয়াবেন। তার পাশাপাশি বাজার থেকে কেনা ফিড আপনারা খাওয়াতে পারেন। তো আমাদের এখানে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি।